এসে গেছি মিষ্টির দোকানে, এই যে বড়মশাই দাঁড়িয়ে আছে। আমি এখন মিষ্টি নেবো আর বেসনের লাড্ডু নেবো। এই যে দোকানটা একটু নিচ্ছি, হাসো আমার ব্লগের জন্য। এই যে এই ভাইয়ের দোকান থেকে মিষ্টি নিচ্ছি, দাও 5 পিস দিয়ে দাও। এটা তো দিলে, ওটা দাও। আমি এসেছি এই মন্দিরে পুজো দিতে। লাইনটা জাস্ট দেখুন, এই যে বাপরে বাপ ভিড়। এই যে কত কত লোকের লাইন দেখুন। আর আমাদের লাইনটা একদমই লাস্টে, যেহেতু লেট করে এসেছি। এই যে আর আমাদের লাইনটা কোন দিকে দেখাচ্ছে, যে কত কত লোকের লাইন দেখুন, বীভৎস লাইন, সবার লাস্টে আমাদের। এই যে হাজব্যান্ড এখানে দাঁড়িয়ে, এই যে লাইন, আরো লাস্ট মাথায় আরো লাইন। এই যে দেখুন, সর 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 সর, সাইড দাও, সাইড দাও, আমার লাইন এখানে।
অ্যাট লাস্ট 1 ঘন্টা পর আমাদের লাইনটা এলো আর আমি চলে এলাম জয় বজরংবলির সামনে। তো মনটা এখন এত আনন্দিত হচ্ছিল। আর এই সাইডে হচ্ছিল বড় ঠাকুরের পুজো প্লাস মা কালীর পুজো, তারপরে এখানে ভোলেনাথও ছিল। তো সব রকম দেবতাদের আজকে আরতি করা হচ্ছিল, পুজো দেওয়া হচ্ছিল। আর এখানে প্রদীপ দিয়ে পুরোহিত পুজো দিচ্ছিলেন। তো এই মুহূর্তটা জাস্ট অসম, মানে এখানে যারা থাকবেন তাদের অনুভূতিটা দেখবেন কত একটা সুন্দর। আর পুজো পার্বণ এমনি একটা আনন্দের ব্যাপার। আর এখানে আমি গোলাপটা নিয়ে গেছিলাম বজরংবলির জন্য। আর এই মালাটা 3 রকম মালা নিয়ে গেছিলাম। একটা পান পাতার মালা হয়, একটা অশ্বত্থ গাছের সেই পাতা দিয়ে আকন্দ ফুলের পাতার সেটা মালা, আর হচ্ছে তুলসী পাতার মালা, আর গোলাপটা দিতে হয় একটা বজরংবলীকে। তো সেটাই আমি পুরোহিতকে বললাম, পুরোহিত পরিয়ে দিয়েছে। কতটা আনন্দ বলুন তো, মন থেকে যেটা চাইবো সেটা পাইবো। আর তারপরে মন্দিরে গিয়েই তো ঘন্টা বাজাতে হয়, তো ঘন্টা 3বার বাজিয়ে নিতে হয়। প্রথমে মন্দিরে গিয়েই ঘন্টা বাজাতে হয়। দেন এই যে আমি চলে গেলাম, আর এর সামনে গিয়ে আমি তিলের প্রদীপ, তারপরে একটু লবঙ্গ দিয়ে একটু কর্পূর দিয়ে চামেলি তেল দিচ্ছিলাম, চামেলি তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম বড় ঠাকুরের সামনে। তো পুরোহিতটা আমাকে বলছিল যে প্রদীপটা এখানে দেবে না, ওই সাইডে জায়গা আছে, সাইডে দেবে। তো আমি এই মন্দিরে তো প্রথম গেলাম, কিন্তু অনেকবার পুজো দিয়েছি, মায়ের সাথে গেছি, কিন্তু এই হনুমান জয়ন্তীতে এই মন্দিরে আমার ফার্স্ট টাইম। তারপরে এখানে ধূপকাঠি ধরাচ্ছিলাম, তো পারছিলাম না, হাওয়াতে নিভে নিভে যাচ্ছিলো। তারপরে লাস্টে বড়মশাই ধরিয়ে দিয়েছিল। আর রাস্তা দিয়ে যাচ্ছিলো এরকম, যেহেতু নীল পুজো ছিল আর সবাই জয়রামপুরে যাচ্ছিলো, তাই তো।
তো হ্যাঁ, এটা জয়রামপুরেই যাচ্ছিল, এত সুন্দর লাগছিল দেখতে, তো সেটাও একটু ক্যাপচার করে নিলাম আর আপনাদের সাথে সেটা শেয়ারও করলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ধূপকাঠি দেখাচ্ছি, প্রদীপ দেখাচ্ছি, তিল তেলের যেটা প্রদীপ। আমি চিন্তায় পড়ে গেছি, চতুর্দিকে এত কিছু ধূপকাঠি গুঁজে দেওয়া, আমি জায়গায় পাচ্ছি না যে কোথায় দেবো। তারপরে হাজব্যান্ড একটা ফাঁকা জায়গা দেখে আমাকে বললো যে এখানে দিয়ে দাও। তো এখন পুজো দেওয়া ডান, বাড়ি ফেরার পথে।
এখন যাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ি। গাড়ি ওই সাইডে পার্কিং করা আছে, চলো। এখন যাচ্ছি বাড়ি, পুজো ডান, এখন যাচ্ছি বাড়ি। বড়মশাই হাই হ্যালো।
করেছো ক্যামেরাটা আগে, ক্যামেরাটা দূরে নিয়ে এসো আগে, তারপর
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকঠাক করে নেবো বাড়িতে গিয়ে এডিট করার সময়। এখন যাচ্ছি বাড়ি, পুজো দেওয়া ডান। এখন বাড়িতে গিয়ে ঘরের পুজোটা দেবো, দিয়ে তারপরে খাবো। এই যে হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে আর আমি বসে আছি। কোন দিক দিয়ে যে নিয়ে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর জিনিস ছিল, মালা ছিল, মালার ভারীগুলোতে আমি মানে দু হাত বন্ধ ছিল বলে ক্যামেরা করতে পারিনি, যার জন্য এখন বাড়িতে যাওয়ার পথে একটু ক্যামেরা করে নিচ্ছি। গুড নাইট। বাড়িতে গিয়ে ফ্রেশ হবো, খাবো, পুজো দেবো, তারপরে ঘুমু ঘুমু। Good night.
আর পুজো দেওয়া ডান, আমি বুঝতেই পারছেন আমি কতটা আনন্দিত, তার প্রতিফলটা বুঝতেই পারছেন, মানে আনন্দ থাকলে।
লা লা লা
তারপরে দেন এই যে বড়মশাইকে বললাম আইসক্রিম খাবো, তার জন্যই এই দোকানের সামনে দাঁড়ানো।
আইসক্রিম কি খাওয়া? হ্যাঁ, কোনটা নেবো বলো?
আর বউ সারাদিন ধরে এই পুজো নিয়ে ব্যস্ত ছিল, বউয়ের আবদার তো পালন করতেই হবে।
উফ, হাঁপিয়ে গেছি। বরকে দিয়েছি স্প্রাইট, আমি নিয়েছি লিচি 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 লিচি। এরকম করতে করতে এরকম তো হচ্ছে।
এক বছর হতে যায় আমি এখনও ক্যামেরা ঠিকঠাক ধরতে পারি না, বড়মশাইকে মাঝে মাঝে একটু দেখিয়ে দেই যে ঠিকঠাক হচ্ছে কিনা। আজব পাবলিক আমি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর like, share, comment, subscribe, follow করে দেবেন।
হ্যাঁ, ফ্ল্যাশ লাইট একসময় জ্বলে একসময় জ্বলে না কেন?
যখন রাতের ইয়েটা বেশি থাকে তখন জলে অটোমেটিক। আমি সারাদিন মানে কি আর বলবো, পুজোর চাপে ছিলাম, এখন সদে আসলাম, একটু তুলে নিচ্ছি।